আগরতলা শহরকে স্মার্ট সিটি হিসেবে গড়ে তোলার জন্য কেন্দ্রীয় প্রকল্পে চলছে এখন পরিকল্পনা অনুযায়ী প্রশাসনিক উন্নয়ন কর্মকাণ্ড। প্রকল্পকে বাস্তবায়ন দিতে গিয়ে রাস্তার পাশে অবৈধভাবে দখলকারী ফুটপাত সরিয়ে দিতে বাধ্য হচ্ছেন আগরতলা পৌর নিগমের টাস্ক ফোর্স কর্মীরা। কিন্তু ফুটপাত অভিযান সংঘটিত করতে গিয়ে প্রতিনিয়ত বাধার সম্মুখীন হচ্ছেন তারা। বারবার নোটিশ প্রদান সত্ত্বেও অবৈধভাবে ফুটপাত দখলকারীরা প্রশাসনিক নির্দেশ মেনে চলছে না। তাই এবার সরাসরি অবৈধ দখলে থাকা ফুটপাত উদ্ধার করতে ময়দানে নামলেন পশ্চিম জেলার জেলাশাসক। বুধবার এমনটাই দেখা গেল রাজধানী আগরতলার মঠচৌমুহনী এলাকায়। মঠচৌমুহনী থেকে এমবিবি কলেজ পর্যন্ত রাস্তার দুই পাশে ফুটপাত দখল করে দীর্ঘদিন ধরেই একাংশ ব্যবসায়ী অবৈধভাবে ব্যবসা চালিয়ে আসছে। এতে করে ব্যাহত হচ্ছে প্রকল্প অনুযায়ী নির্মাণ কাজ। নিজেদের উদ্যোগে দোকান সরিয়ে নেওয়ার জন্য প্রশাসনের তরফে বারবার নোটিশ দেওয়া হয়েছে দখলকারীদের, কিন্তু এতে কেউ কর্ণপাত করছে না। গত সাত দিন আগেও চূড়ান্ত নোটিশ দেওয়া হয়েছে তাদের, এতেও কোনো সাড়া নেই। মঙ্গলবার নিজেদের উদ্যোগে দোকান সরিয়ে নেওয়ার জন্য অবৈধ দখলকারীদের উদ্দেশ্যে মাইকিং করা হয়, কিন্তু নিজেদের মনোভাবে অনড় থাকেন অবৈধ দখলকারীরা। তাই বাধ্য হয়েই বুধবার পশ্চিম জেলার জেলাশাসকের উপস্থিতিতে ফুটপাত দখল নিতে ময়দানে নামেন আগরতলা পৌর নিগমের টাস্কফোর্স কর্মীরা। অস্থায়ী দোকানগুলি তুলে নিয়ে এদিন ফুটপাত মুক্ত করা হয় মঠচৌমুহনী থেকে এমবিবি কলেজ রোডের দুই পাশ। অভিযানকালে এদিন জেলাশাসক শৈলেশ কুমার যাদব জানান, স্মার্ট সিটি প্রকল্পের কাজে যাতে কোনো প্রকার বাধা না হয় তার জন্যই এই অভিযান।
এক ফুট, দেড় ফুট, দু ফুট এরকম আহ, আগে এনক্রোচ করা আছে, ওটা আজকে রিমুভ করা হচ্ছে, এএমসি রিমুভ করছে। সবাইকে ফেব্রুয়ারি মাসে নোটিশ দেওয়া হয়েছিল, ওরা করছিল না। তারপরে এ মাসে সাত দিন আগে ষোলো তারিখে নোটিশ দেওয়া হয়েছিল যে ফাইনাল ওয়ার্নিং, তারপরেও করছে না। কালকে এখানে অ্যানাউন্স করা হয়েছে, এখানে রিটেন ডেমলিশন অর্ডার দেওয়া হয়েছে। আফটার গিভিং সাফিসিয়েন্ট টাইম, ওনাকে সময় দেওয়া হয়েছে কি ওনাদের ভেরি ভ্যালুয়েবল আছে, ওটা অলরেডি ওখান থেকে আহ, পার করে নিয়েছে। তারপরে এটা করা হচ্ছে, যেটা শুধুমাত্র উদ্দেশ্য হচ্ছে কি যে কাজ চলছে।
Bureau report, search India T N N.